গাভী খায় ঘাস আর মানুষ খায় ভাত। অতএব গাভীকে যখন কাঁচা ঘাস দিবেন,
আমি সাধারণত দুইটা প্যাকেট করে থাকি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজ আপনাদের দেখাবো আমার খামারের দুধ দোহন থেকে শুরু করে দুধ বিক্রি ও অনলাইন মার্কেটিং কিভাবে করে থাকি। দুধ দুনিয়ার আল্লাহের দেওয়া সেরা খাবার। দুধ একটি দুনিয়ারই নয়, এটি একটি জান্নাতি খাবার। মহান রবের সেই সব অগণিত নেয়ামতের একটি হচ্ছে দুধ। তাই দুধকে সুপারফুড বলা হয়। চিকিৎসা বিজ্ঞান বলেন দুধ শরীরের পেশি শক্তি বাড়ায়, হাড় দাঁত মজবুত করে, খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা আসলেই দুধ পুষ্টিগুণে ভরপুর পাচ্ছি, না পানি খাচ্ছি, না বিষ খাচ্ছি? অবশ্যই দুধ যদি পরিপূর্ণ পুষ্টিগুণে ভরপুর পেতে হয় গাভীকে কাঁচা ঘাস দিতে হবে ও বাজারের ফিড পরিহার করে ন্যাচারাল ভুসি খাওয়াতে হবে। তবে কথায় আছে গাভী খায় ঘাস আর মানুষ খায় ভাত। অতএব গাভীকে যখন কাঁচা ঘাস দিবেন এবং ন্যাচারাল ভুসি খাওয়াবেন, অবশ্যই আপনার পরিপূর্ণ পুষ্টি পাওয়া যাবে দুধে।
যেমন আমাদের মানুষের মধ্যে মা বোনদের বাচ্চা দেওয়ার পর যেমন পুষ্টিকর খাবার দেওয়া হয়,
বাচ্চা যাতে ভালো মানের পুষ্টিকর দুধ পায়, ঠিক তেমনি একটা গাভীকেও ভালো মানের পুষ্টির কাঁচা ঘাস দিতে হবে এবং ভুসি দিতে হবে। ন্যাচারাল যে আমরা ভুসিটা তৈরি করে তারপর গাভীকে খাওয়াতে হবে। আর আবারও আমি বলতেছি, অবশ্যই মনে রাখবেন ভালো মানের কাঁচা ঘাস দিতে হবে, খড় ফিটকে পরিহার করতে হবে। তাই দুধ দহনের পর এখন আমি দুধটা ভালো করে সেঁকে নিতেছি। সেঁকে নেওয়ার পর কীভাবে প্যাকেটিং করি তা আপনাদের দেখাবো, ততক্ষণ আমার সাথেই থাকুন।
আমি সাধারণত দুইটা প্যাকেট করে থাকি। একটা হলো হাফ কেজি 500 মিলির, আর একটা হলো 1 কেজি 1000 মিলি। আমি কিভাবে প্যাকটা করি সেটা আপনাদের দেখাইতেছি। প্রথম দুধটা আমরা সেকে নেওয়ার পর
দিয়ে
মাইপে নেই।
প্রথমত 1 কেজির প্যাকেট করতেছি।
এই পলিব্যাগটি কোনো সাধারণ পলিব্যাগ নয়, এটা পিপিআর পলিব্যাগ। এটি স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনুমোদিত, তাই এটা দুধ নষ্ট হয় না এবং ভালো থাকে।
কেজি প্যাকেটটা
বাজারে যে বোতল দিয়ে দুধ বহন করা হয় সেই বোতলগুলো হয়তো স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনুমোদিত নয়। তাই পিপিআর পলিব্যাগগুলো ভালো গুণগত মান হওয়ার কারণেই আমি স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনুমোদিত কারণেই আমি এতে দিয়েই প্যাকেট করে থাকি। এই পিপিআর পলিব্যাগের নির্দিষ্ট তাপমাত্রায় মুখ আটকাতে হবে। অতিরিক্ত হিট দিলে মুখ গলে যাবে, নয়তো ছিঁড়ে যাবে। তাই এর একটা নির্দিষ্ট তাপমাত্রায় একে মুখ আটকাতে হবে।
1 কেজির প্যাকেট দেখেন কিভাবে হইলে 1 কেজির প্যাকেট। পরবর্তীতে আমরা হাফ কেজি মেপে নিতেছি।
এটা হলো হাফ কেজি, মানে 500 মিলি। এরকম আমরা বাজারজাত করে থাকি। এরপর প্যাকেটিংয়ের পর আমি কিছু দুধ অনলাইনে বাজারজাত করা হয়। যেমন যদি আমার থানা লেভেলে পাঠাই তাহলে আমি ফ্রিজে আইস করে পাঠাই, আর যদি আমার গ্রামে বা ইউনিয়নের মধ্যে পাঠাই তাহলে আমি এভাবেই প্যাকেটিং করে তারপর সকাল সকাল আমি পাঠাই দিই। এটা আইস করার পর আমি এরকম পলিব্যাগে দিয়ে তারপর আমি এই কার্টনের মধ্যে এরকম বসাইয়ে বসাইয়া তারপর দিয়ে দেই, এই যাতে দুধটা বাড়ি না খেয়া ছিঁড়ে না যায়। এরকম জাস্ট এখানে 8 কেজি দুধ, 8.5 কেজি দুধ এটা যাবে আপনার একটা আমার ইউনিয়নের মধ্যে, যার কারণে আমি আইস করলাম না। আর বাকি দুধগুলো চার দোকানে এবং হোটেলে তারপর করে আমি এরকম সুন্দরভাবে প্যাকেটিং করে দিই টেপ পেঁচিয়ে। আর বাকি দুধটা চলে যায় আমার চার দোকানে এবং প্লাস হোটেলে। তাও আমাদের দেখাবো। এখন আমার লোক দ্বারাই আমি বাকি দুধটা যেটা নিয়মিত রিক্সা ভাড়া করা আছে উনি নিয়ে যাবে আমার হোটেলে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।